ইয়েস, অর্ডার চলে আসছে। এটা হচ্ছে চোদ্দো টাকা, প্রায় পনেরো টাকা দিবে। আগে আমি অ্যাকসেপ্ট করি, তারপরে কথা বলবো, কারণ তিরিশ সেকেন্ড সময় পাবো হচ্ছে বোল্টে অর্ডার অ্যাকসেপ্ট করার জন্য। Excuse me, Raluca from Bolt. Hello, আসসালামু আলাইকুম। food delivery র অবস্থা মোটামুটি বলা যায় আশঙ্কাজনক, খুবই খারাপ। এখন হচ্ছে পাশেই আপনার একটা ডেলিভারি পড়লো, তো ওইটা কমপ্লিট করছি। কমপ্লিট করার পরে আমি আসছি কত, প্রায় ফাইভ কিলোমিটার। এটার জন্য হচ্ছে টোয়েন্টি টু লেই ওরা প্রোভাইড করছে। সো এখন প্রমেনাদা মলে আসছি, যে দেখি এখান থেকে অর্ডার পাওয়া যায় কিনা, কারণ অর্ডার মোটামুটি বিশ মিনিট, পঁচিশ মিনিট, আধা ঘন্টা পর পর আসলে অর্ডার আসতেছে, অর্ডারটা অ্যাভেলেবেল না। সো এখানে অপেক্ষা করতে থাকি। আর আমি জানিও না যে আসলে আমার প্রমেনাদা মল থেকে অর্ডার আসবে কিনা, বাট এইখানে আশেপাশে বড় একটা শপিং করতেছি। এটা হচ্ছে আউটসাইড, এখানে অনেক সাইকেল পার্কিং করা আছে। মোস্ট অফ the সাইকেলই বলা যায় যে হচ্ছে food delivery রাইডারদের। তো আমি বোল্টের অ্যাপসটা অন করে রাখছি। এখন হচ্ছে আমি ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখি যে ভিতর থেকে কোনো অর্ডার টর্ডার পাওয়া যায় কিনা, কারণ উপরে হচ্ছে ফুড কোর্ট আছে। Let's see কি হয়। প্রমেনাদা মল। বোল্টের একটা অ্যাপসে এখানে সুবিধা হচ্ছে, এখানে রেটিং দেখা যায় কোন এরিয়াতে কত রেটিং চলতেছে। যেমন আমি এখন যে এরিয়াতে আছি, এটা বলা যায় এখন রেটিং এখানে ভালো দিচ্ছে। এই এরিয়াতে ওয়ান পয়েন্ট সেভেন দেখলাম, কিন্তু রেটিং ভালো দিয়ে কী হবে যদি আমি অর্ডারই না পাই। ও, একজন ফুড নিয়ে নামতেছে, আর একজনও ফুড নিয়ে নামতেছে। যে এই এলাকায় অর্ডার আছে ভালো, এবং এরিয়াটা একটু পশ এরিয়া, একটু না বলা যায় অনেকটাই। এখানকার সোসাইটি সব কিছু একটু উন্নত মানের। ছেলেপেলেরা এই এরিয়াতে একটু দৌড়ায় দৌড়ায় বেশি আসে। এই হচ্ছে অবস্থা, পিছনে ব্যাগ।
দেখি অর্ডার মিলে কিনা। ইয়েস, অর্ডার চলে আসছে। এটা হচ্ছে চোদ্দো টাকা, প্রায় পনেরো টাকা দিবে। আগে আমি অ্যাকসেপ্ট করি, তারপরে কথা বলবো, কারণ তিরিশ সেকেন্ড সময় পাবো হচ্ছে বোল্টে অর্ডার অ্যাকসেপ্ট করার জন্য। আসছে কোন জায়গা থেকে? স্পার্টান, স্পার্টান প্রমেনাদা। স্পার্টান তো সামনে স্পার্টান, এই যে স্পার্টান, সবুজ কালি। ওকে, এখান থেকে হচ্ছে আমার ফুডটা অ্যাকসেপ্ট করতে হবে। সো আমি এখানে চলে আসছি, that's why আমি এখানে I am arrive দেই। এরপরে হচ্ছে ওদেরকে নামটা বলবো, নামটা হচ্ছে Raluca M. Here, excuse me, Raluca from Bolt.
Ah, two minutes.
Two minutes. Okay, I am waiting.
Sorry.
<laughs> It's ready? <laughs>
One second, please.
Yeah, sure, sure, no problem. I'm waiting here. Ah, ফোনটা এখানে রাখি। এটা হচ্ছে প্রমেনাদা মলের ফুড কোর্ট। এখানে ম্যাকডোনাল্ড, কেএফসি থেকে শুরু করে সব কিছুই আছে। Mulțumesc. Start delivery. ফুডটা ব্যাগে ঢুকে ফেলি। বাই। বোল্ট, তাজ, গ্লোবো সব থেকে কম অর্ডার থাকে হচ্ছে বোল্টে। কিন্তু বোল্টের কিছু স্পেশালিটি আছে, সেটা হচ্ছে যেমন আপনি যদি রেস্টুরেন্টে এসে অপেক্ষা করেন তাহলে আপনাকে তারা ওয়েটিং চার্জ দেয়। I mean তাদের এই সার্ভিসটা একটু প্রিমিয়াম, সেটা হচ্ছে তাদের ফুড নেওয়ার জন্য রেস্টুরেন্টে এসে বসে থাকতে হয় না। কিন্তু বোল্ট বোল্টে মানে কাজ করে সব থেকে শান্তি বেশি এখানে। ব্যাপারটা হচ্ছে অর্ডার কম থাকে। তো যাই হোক, আমি সাথে সাথে যাওয়ার সাথে সাথে হচ্ছে ফুডটা রেডি ছিল, আমাকে ফুডটা দিয়ে দিল। বাহিরে যাব, সাইকেলে সেট করেই boom. Okay, so let's see, customer এরিয়াতে যাওয়ার পরে I hope ক্যামেরাটা ওপেন করা হবে। এই যে গ্লোবোর আরো লোকজন দাঁড়ায় আছে। চলে আসছি, সাইকেলের লকটা খুলে গো।
রাইডার আশেপাশে শুধু ঘুরঘুর করতেছে, অভাব নাই। কাস্টমার হচ্ছে ওই যে ফুড নিয়ে চলে যাচ্ছে, তো আমি ডেলিভারিটা কমপ্লিট করি। কই গেল আমার বোল্ট কুরিয়ার অ্যাপস? এই যে I am arrive, গাতা, এটা শেষ। সো নেক্সট অর্ডারের জন্য অপেক্ষা করতে হবে। Thanks for watching this video.